প্রত্যেকবার আ.লীগের পু'নরু'ত্থান ঘটেছে এই বিএনপি এবং জামাতের ভুলের জন্য। কালকে আপনারা দেখেছেন জামাত 10 লক্ষের বেশি লোক নিয়ে সমাবেশ করেছে, দেখেছেন না কত সুশৃঙ্খল? এর আগে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ দেখেছেন না? সেটাও খুব সুশৃঙ্খল। এর আগে বিএনপির তারুণ্যের সমাবেশ দেখেছেন না? আচ্ছা, এই তিনটা দল মিলেই যদি একটা সমাবেশ ডাকতো, হাসিনার পতন হয়ে যেত না? এক দল এক পক্ষকে রাজাকার, এক দল আরেক পক্ষকে চাঁদাবাজ ডাকছেন। মনে হয় যেন বিএনপি আগে খুব ধোয়া তুলসী পাতা ছিল, দুধে আলতা ছিল, হঠাৎ করে ওনারা চাঁদাবাজ হয়ে গেছেন। আর জামাত তো এই 5ই আগস্টের পরে রাজাকার হয়েছে, এর আগে কিছুই ছিল না, খুব ভালো ছিল। বিষয়টা অনেকটা এরকম মনে হয় না? তা আপনারা 25 বছর ধরে ঐক্যবদ্ধ ছিলেন, 25 বছর ধরে জোট করেছেন, সরকারে এসেছেন। বিএনপিকে জোট, বিএনপি থেকে বেরিয়ে আসার জন্য জামাতকে এমন কোনো ইয়া দেওয়া হয় নাই, কি প্রস্তাবনা দেওয়া হয় নাই। মন্ত্রিত্ব, পার্লামেন্টে অবস্থান, তাদের নেতাদের ফাঁসি থেকে মুক্তি, সব ধরনের প্রপোজাল তাদেরকে দেওয়া হয়েছিল। তারা তো বিএনপি থেকে জোট থেকে বেরিয়ে আসে নাই। আর বিএনপিকে হেন কোনো মন্তব্য করা হয় না যে রাজাকারের মদতদাতা খালেদা জিয়াকে বলা হইতো যে উনি নাকি জামাতের আমির, পরোক্ষ আমির, বলা হয়েছে না ভাই? তাহলে এত কিছুর পরেও আপনারা তখন ঐক্য ভাঙেন নাই, আপনারা এক গটছাড়া ছিলেন। যেই সময় রাষ্ট্রটাকে গড়া দরকার, যেই সময় আবু সাইদ মুগ্ধের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদের বলা উচিত ছিল যে এই বাংলাদেশ অনেক কষ্টে ফেরত পেয়েছি, অনেক কষ্টে খালেদা জিয়াকে আবার আমরা রাজপথে দেখেছি, খালেদা জিয়ার সেই মায়াময় সেই স্নেহময়ী চেহারা দেখার সৌভাগ্য হয়েছে, যেই কষ্টের ফলে আজকে আমরা সবাই মিলে বাংলাদেশ সংস্কারের জন্য আলোচনা করতে পারছি, সেই সময় আপনাদের ঐক্য দরকার ছিল। আসলে আপনাদের ঐক্য ছিল স্বার্থের ঐক্য। আপনারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, সংসদে সিট পাওয়ার জন্য, মন্ত্রিত্বের জন্য, ক্ষমতায় অর্জনের জন্য সে ঐক্য করেছিলেন। বাংলাদেশে আ.লীগের পতন আগেও হয়েছে, কিন্তু প্রত্যেকবার আ.লীগের পু'নরু'ত্থান ঘটেছে এই বিএনপি এবং জামাতের ভুলের জন্য। বিএনপি এবং জামাতের আপনি যদি বিগত সময়ের সেই 91, 86 থেকে 91, যারা এখানে বয়স্ক আছেন, 86 থেকে 91, 91 থেকে 96, 96 থেকে তারপরে দেখেন, তাহলে দেখবেন এই তাদের ভুলের ফাঁক দিয়েই এরশাদ এবং শেখ হাসিনার পু'নরু'ত্থান ঘটেছে।
কালকে আপনারা দেখেছেন জামাত 10 লক্ষের বেশি লোক নিয়ে সমাবেশ করেছে, দেখেছেন না কত সুশৃঙ্খল? এর আগে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ দেখেছেন না? সেটাও খুব সুশৃঙ্খল। এর আগে বিএনপির তারুণ্যের সমাবেশ দেখেছেন না? আচ্ছা, এই তিনটা দল মিলেই যদি একটা সমাবেশ ডাকতো, হাসিনার পতন হয়ে যেত না? হয়তো কি না? এই তিনটা দলের লোকেরাই যদি ঢাকা অভিমুখে মার্চ করত, যতগুলো লোক বিএনপি এবং জামাতের এই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, নেতৃত্বে তো ওনারা ছিলেন না, নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বা তারও আগে যেটা রাশেদ বলেছে যে এই নেতৃত্ব আসলে উৎপাদন হয়েছে 2018-তে আমাদের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। এবং কোটা সংস্কার আন্দোলনে 18-তে একটা গণ অভ্যুত্থান হতে পারত, কিন্তু আপনারা দেখেছেন সে সময় বারবার রাজনৈতিক দলগুলো বলেছে আমরা এই আন্দোলনের সাথে নাই। আমি ওনাদেরকে ছোট করছি না, ওনারা নাই হয়তো ভালো নিয়তেই করেছেন, কারণ ওনারা চেয়েছেন, আমি জানি। তখন নুরুল হক নূর আবির্ভূত হয়েছিলেন, রাশেদরা আবির্ভূত হয়েছিলেন এই দেশ এবং জাতির একটা নতুন দিশা হিসাবে, যে এই তরুণরাই পারবে বাংলাদেশকে বদলাতে। কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলোর পরিকল্পিত, এখন যারা বলছেন ওনারা বিভিন্ন ছককে এসেছেন, ছক এঁটেছেন, তখন আপনাদের এই ছকটা আঁটেন নাই কেন? আমি তো এই ওয়েভের চাইতে ওই ওয়েভকে বেশি দেখি, ওই ওয়েভটা অনেক বেশি ভাইব্রেন্ট ছিল, এটা আপনাদের মনে থাকার কথা। তখন আমরা এত গণমাধ্যমের ইয়া ছিল না, তখন এই ফেসবুক ইউটিউব দিয়েই আমাদের এই গণ জাগরণটা তৈরি হয়েছিল। আমার আজকে অনুরোধ থাকবে যে আমরা কে জেলে গিয়েছি, কে আহত হয়েছি, কারা শহীদ হয়েছে, কে কাকে হারিয়েছি, সবাই আমরা আজকে ভালো অবস্থায় আছি। আমি কালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে এই শহীদ পরিবারদের এখন আমরা খোঁজ নিতে যাচ্ছি, যদি শেখ হাসিনার পতন না হইতো ওই শহীদ পরিবারের কেউ পরিচয় দিত না।